চান্দিনায় চারতলা ভবনের ছাদ থেকে দারোয়ানকে ফেলে হত্যা। নূর মোহাম্মদ শ্রাবণের তথ্যচিত্র থাকছে বিস্তারিত। কুমিল্লার চান্দিনায় দারোয়ানকে চারতলা ভবনের ছাদ থেকে ফেলে হত্যার অভিযোগ। নিহতের নাম সোহেল মিয়া। তিনি দেবিদ্বার উপজেলার সুলতানপুর গ্রামের ইমতিয়াজ মিয়ার ছেলে এবং চান্দিনা পল্লী বিদ্যুৎ রোডের ইসলাম ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠানের দারোয়ান হিসেবে কর্মরত ছিলেন। ঘটনাটি ঘটে গত শনিবার রাত নয়টার দিকে চান্দিনা উপজেলা সদরের পল্লী বিদ্যুৎ রোডের একটি চারতলা বাসায়। গুরুতর আহত অবস্থায় সোহেলকে প্রথমে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে ঢাকার পঙ্গু হাসপাতালে নেওয়া হয়। সোমবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহতের আত্মীয় আনিস জানান, আপত্তিকর ভিডিও ধারণ করার কারণে সোহেলকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নিহতের পরিবার মামলা না করায় তদন্ত ও বিচার প্রক্রিয়া অনিশ্চয়তার মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে সচেতন মহল।